অ্যাডমিশন টাইমে আসলে তোমরা যারা পরীক্ষা দাও, শুধুমাত্র দুইটা কারণে তোমরা মোটামুটি চান্স পাও না বা তোমাদের আসলে চান্স মিস হয়ে যায়। এক নম্বর কারণ, তোমাদের এক্সপেকটেশন লেভেল আসলে অনেক বেশি থাকে, অথবা তোমরা আসলে চেষ্টা করো না। তো এক্সপেকটেশন লেভেল বেশি থাকলে কি হয়, ইংরেজিতে একটা কথা আছে যে ফেয়ারনেস অফ উইনিং, মানে তোমাকে মাস্ট জিততেই হবে। তুমি দেখবা যে যে সমস্ত গেমে বা যে সমস্ত খেলাধুলায় আসলে মানে যারা সবচাইতে ভালো টিম থাকে তাদের উপরে অনেক বেশি প্রেশার থাকে। তো অ্যাডমিশন সিজনেও এমন যে তোমরা মানে তোমাদের যদি ছোটোকাল থেকে তোমরা তোমাদের ইতিহাস চেক করো, দেখবা তোমরা কম বেশি মোটামুটি একটা এক্সপেকটেশন তৈরি করে দিয়ে আসছো তোমাদের ফ্যামিলি মেম্বারদের কাছে, ফ্রেন্ড সার্কেলের কাছে। তো এই এক্সপেকটেশনের ভারটা আসলে অ্যাডমিশন টাইমে তোমরা সবাই অনেক সময় নিতে পারো না। অর্থাৎ তোমাদের উপরে এই যে উইনিং জিততেই হবে এই ধরনের একটা প্রেশার অনেক বেশি কাজ করে, যার কারণে আলটিমেটলি তোমাদের লক্ষ্যবস্তু বা তোমাদের যে অ্যাডমিশনের চান্স পাওয়া এটা অনেক সময় হয়ে ওঠে না। আবার আমি যদি অন্য দিক থেকে চিন্তা করি যে অনেকেই আছো যে যারা আসলে নিজে থেকেই চেষ্টাই করো না, হ্যাঁ, বা নিজের আসলে বেস্ট মানে যে ইউটিলাইজ এটা তোমরা আসলে নিজের করতে পারো না, যার কারণে আসলে নর্মালি তোমাদের চান্স হয় না। তো পুরো একটা অ্যাডমিশন সিজন চলে গেছে, তোমরা অলরেডি বুঝতে পারছো যে নিজের আসলে কোন কোন জায়গায় বা কোন কোন প্রবলেমগুলো তোমাদের আসলে ছিল। তো নর্মালি প্রতিটা অ্যাডমিশন টেস্টের একটা মানে সবথেকে খারাপ দিক হইল যে তুমি যদি একবার ব্যাকফুটে চলে যাও, তোমার ওইখান থেকে ব্যাক করা আসলে কোনোভাবেই সম্ভব হয় না। বাট এই বছর তোমাদের অ্যাডমিশন টেস্টের এইটা একটা আশীর্বাদ স্বরূপ গুচ্ছ ভর্তি পরীক্ষা তোমাদের জন্য কাজ করবে, কারণ তোমাদের পড়াশোনাগুলোকে একদম কমপ্লিটলি জিরো লেভেল থেকে শুরু করে তুমি একদম 100% পর্যন্ত প্রিপারেশনে কনভার্ট করতে পারবা। এর জন্য যে সময়টা দরকার, পর্যাপ্ত সময় তোমাদের হাতে আছে। তো মোটামুটি আমরা আজকে কথা বলবো গুচ্ছ ভর্তি পরীক্ষার বা গুচ্ছের খ ইউনিটের প্রিপারেশন নিয়ে। একদম 0 থেকে 6, মানে একদম এই 60 দিনে বা 60 দিনে বা মোটামুটি ধরো 2 মাসে তুমি কিভাবে একটা কমপ্লিট প্রিপারেশন নিবা, কিভাবে পড়াশোনা করবা, কোন জিনিসগুলো পড়বা, কোনগুলা পড়বা না, কি ভুলগুলা করছো, এগুলো করা উচিত না, সবগুলা বিষয় নিয়েই আমি কথা বলবো। তো তোমাদের আমি যদি একটা অ্যাঙ্গেল ধরে আগাই যে আসলে কেন তোমাদের চান্স হইল না, ওই জায়গাটা থেকে যদি আমি আগাই তাইলে কয়েকটা বিষয় খেয়াল, মানে আমি যদি সাবজেক্ট ওয়াইজ আগাই তাইলে কয়েকটা বিষয় দেখতে পারবো। নাম্বার 1 হইল তোমাদের মানে যে জিনিসগুলাতে তোমরা খুব বেশি মার্ক পাওয়ার কথা ওইগুলাতে তোমরা মার্ক উঠাইতে পারো নাই, এটা হইল সর্বপ্রথম রিজন। মানে তোমার যেগুলাকে স্ট্রং জোন মনে হয়, এই স্ট্রং জোনগুলাতে তুমি আসলে তোমাদের মার্কগুলাকে হারায় ফেলছো, এটা হচ্ছে প্রথম প্রবলেম ছিল। দ্বিতীয় প্রবলেম হইল যে প্রপারলি তুমি আসলে পড়াশোনাটা করছো কিনা এই জিনিসটা তুমি আসলে বুঝতেই পারো নাই। আমি যদি তোমাদেরকে একটা নর্মাল উদাহরণ দেই, ব্যাপারটা কেমন, ধরো তুমি যখন একা একা পড়ো, হ্যাঁ, মানে একা একা বসে বসে পড়াশোনা করছো, তখন ব্যাপারটা কেমন হয় যে তোমার মনে হয় যে পড়াটা খুবই কমপ্লিট, মানে তুমি পড়াটা পড়ছো, হ্যাঁ, যে তুমি এটা থেকে প্রশ্ন আসলে পারবা। বাট তুমি যখন পরীক্ষার হলে বসো বা পরীক্ষার হলে যখন এক্সাম সেন্টারে যাও বা যখন তোমার এক্সাম মোমেন্টটা চলে আসে, ওই টাইমে গিয়ে তুমি রিয়েলাইজ করো যে তুমি ওই প্রশ্নে কনফিউজড, মানে কনফিউশন তোমার মধ্যে ক্রিয়েট হয়েছে বা তুমি পুরাই কনফিউজড হয়ে গেছো। ব্যাপারটা হয় সবচাইতে বেশি মেমোরাইজিং পার্টগুলাতে, তার মানে মুখস্থ অংশগুলা তোমার কাছে মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তুমি খুব ভালো করে পড়ে গেছো, বাট পরীক্ষার হলে গিয়ে দেখবা সবগুলো অপশনই তোমার মনে হচ্ছে কারেক্ট হয়ে যাবে। তো এইটা আসলে মানে সবার ক্ষেত্রে হয় বা এইটাই যে ন্যাচারাল বিষয়টা এমন না। বিষয় হইল যে আমাদের ইনপুট সিস্টেমটা আসলে খারাপ, মানে তুমি যে ওয়েতে ইনপুট নিছো এই ইনপুটটাকে তুমি আসলে সমৃদ্ধ করতে পারো নাই, হ্যাঁ, যার কারণে তোমার পরীক্ষার হলে এই প্রবলেমটা হয়েছে। তো দ্বিতীয় নম্বর কারণ যদি আমি বলি, এইটা এই জায়গা থেকে আমরা আসলে আমাদের মার্কগুলাকে হারায় ফেলি। তাইলে একটা জিনিস দেখো, যে জিনিসটা তুমি পড়ছো ওই জিনিসটার প্রপার ইউটিলাইজ করতে পারো নাই, আর তোমার যেটা স্ট্রং জোন ওই স্ট্রং জোন থেকেও তুমি আসলে মার্ক উঠাইতে পারো নাই। এই মেজর দুইটা কারণেই তোমাদের 90% মনে করো চান্স মিস হওয়ার কারণ হয়, আর বাকি 10% বিভিন্ন কারণ আছে। তো তোমার উচিত এই দুইটা জায়গা ধরে ধরে আগানো। হ্যাঁ, তো আমি তোমাদেরকে সব সময় একটা কথা বলি যে যদি তোমার হাতে সময় থাকে তাইলে তুমি বিষয়গুলোকে একদম শুরু থেকে জিরো লেভেল থেকে শুরু করো। মানে তুমি ধরো এই বছর গুচ্ছের প্রিপারেশন নিচ্ছ বা তোমার হচ্ছে গুচ্ছের মানে তো তোমাদের পরীক্ষা 2 মাস পরে, তো তুমি কিভাবে শুরু করবা? তুমি মনে করবা যে তোমার মাথা শূন্য, হ্যাঁ মাথা শূন্য মানে তুমি কিচ্ছু জানো না, একদম জিরো লেভেলে আছো তুমি, মানে তোমার লেভেলটা একদম জিরো, মানে তোমার মাথায় কোনো কিছু নাই, তুমি একদম ফ্রেশ স্টুডেন্ট হিসাবে প্রিপারেশন নিচ্ছ। তাহলে বিষয়টা কেমন হবে, তোমার গুরুত্বর যে ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ, একটা জিনিসকে ইম্পর্টেন্স দিয়ে পড়াশোনা, এইটা তোমার খুব ভালোভাবে বেড়ে যাবে। হ্যাঁ, যে তোমার মনে হবে যে বিষয়গুলোকে আর হালকাভাবে নেওয়ার কিচ্ছু নাই, আমি নতুন করে শিখতেছি মানে আমি এগুলাকে খুবই ভালো করে শিখব। আমরা যখন প্রথমবার কোনো জিনিসকে শিখি ওইটাকে খুবই মানে মনোযোগ দিয়ে আমরা ওই জিনিসটার প্রতি আকর্ষণ, মানে তোমরা দেখো যে তুমি কাউকে ধরো পছন্দ করছো, হ্যাঁ, তো তোমার দেখবা প্রথমবার দেখতে বা প্রথম দিকে দেখতে তাকে খুবই ভালো লাগে। তো বিষয়টা হইলে এমন, হ্যাঁ, সো এই জন্য আমরা প্রথম প্রেমের মতো করে আমরা আসলে পড়াশোনাগুলো করব। সো এই জায়গা থেকে আমাদের শুরু করতে হবে জিরো লেভেল থেকে, তাইলে আমরা পড়াগুলোকে খুবই ভালোবেসে পড়তে পারবো। হ্যাঁ, এবং এইটাই দরকার। এই জায়গা থেকে তুমি যদি আগাইতে না পারো তাইলে কি হবে, ভাষা ভাষা পড়াশোনা হবে। হ্যাঁ, তুমি তোমাকে নিয়ে কনফিডেন্ট থাকবা না, যখন তোমার ভাষা ভাষা পড়া থাকবে যে আমি এটা থেকে পারবো, কিন্তু আমি এটা থেকে সব পারবো, এই কথা বলার দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমি এটা থেকে পারবো মানে আমার মিসও হয়ে যাইতে পারে, কিন্তু তুমি যদি বলো যে এটা থেকে যে কোনো প্রশ্ন করুক আমি অবশ্যই অবশ্যই এটা অ্যান্সার করতে পারবো, এই কনফিডেন্সটা তুমি যতদিন তৈরি করতে পারবা না ততদিন পর্যন্ত এই টপিকে তোমার প্রবলেম আছে, এই জিনিসটা তুমি মনে করবা। সো এই কথাগুলোকে মাথায় রেখে তোমরা প্রিপারেশনগুলোকে গোছালো করবা বা পড়াশোনাগুলোকে শুরু করবা। এখন 60 দিনে তোমরা আসলে কিভাবে পড়বা বা কোন জায়গা থেকে তোমরা কীভাবে পড়বা। নর্মালি আমার প্রথম সাজেশন হইল তোমরা কোনো বই চেঞ্জ করবা না, মানে তোমার যে বইগুলাই পুরো অ্যাডমিশনে পড়ছো, হ্যাঁ, সেই বইগুলাকেই বারবার রিভিশন করবা। শুধুমাত্র সেই বইকেই তুমি পাল্টাইতে পারো যে বইটা তোমার কাছে মনে হয় যে এটা আসলে তোমার মন মতো না, তুমি পছন্দ না তোমার, হ্যাঁ, এটাকে পাল্টাইতে পারো। আর এই বই নিয়ে আসলে তেমন কোনো ঝামেলা হয় না অ্যাডমিশনে, প্রতি বছরই একই বই থাকে। তোমার ব্যাচমেটরা দেখবা বা তোমার বন্ধুবান্ধব দেখবা ওই সেম বই পড়েই টপ করতেছে, ওই সেম বই পড়েই চান্স পাইতেছে। সো বাজারে আসলে বই নিয়ে কোনো অভিযোগ থাকার কোনো কথা না। সো বই নিয়ে কোনো কনফিউশন নাই, যা আছে ওগুলা নিয়েই তোমার এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে। ওকে, এখন 60 দিনে তোমরা যদি আমাকে বলো, আমি তোমাদের দুইটা ওয়ে শেখায় দিব। হ্যাঁ, প্রথম ওয়েটা হইল তোমার সব যেগুলো পড়া লাগবে, মানে সব কিছু তোমার পুরো সিলেবাস বা কারিকুলাম যদি আমি বলি, ওই সিলেবাসটা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয়, তো এই তিনটা বিষয়ে এমনভাবে দক্ষতা অর্জন করবা যে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে যাতে করে তুমি অ্যান্সার করতে পারো। ব্যাপারটা কেমন, বাদ দিয়ে পড়ার আসলে আর সময় নাই। আমি নিজেও কখনো বাদ দিয়ে পড়া পছন্দ করি না। বাদ দিয়ে পড়লে কি করা যায় জানো? বাদ দিয়ে পড়লে কমন পাওয়া যায় কিন্তু চান্স পাওয়া যায় না। এই কথাটা মাথায় রাখবা। তুমি যখন সাজেশন ফলো করে পড়বা যে এই টপিক, এই টপিক, এই টপিক, তখন কমন পাবা কিন্তু চান্স পাবা না। কেন চান্স পাবা না আমি তোমাকে বলি। যে সাজেশনগুলো থেকে তোমরা পড়াশোনা করো বা যেখান থেকে সাজেশনগুলো নাও, এই সাজেশনগুলো আসলে শুধুমাত্র গুরুত্বপূর্ণ টপিক যেগুলো বারবার পরীক্ষাতে আসে সেই টপিকগুলো নিয়ে করা হয়। তার মানে একটা জিনিস খেয়াল করো, ধরো 50% প্রশ্ন গুরুত্বপূর্ণ টপিক এবং বারবার আসা টপিক থেকে তুমি কমন পেয়ে গেলা। ধরো 100-র মধ্যে 50 নম্বর তুমি কমন পেয়ে গেলা। তো তুমি মনে করো 50 নম্বর দিয়ে কি তোমার চান্স হবে? মানে তুমি ধরো পাইছো 50 নম্বর, মনে করো পাইছো, ওইটা দিয়ে কি তুমি পারবা? চান্স পাবা 100-র মধ্যে পাবা না। এখন বাকি মার্কগুলো তোলার জন্য তোমার কি করা লাগবে? ওই যে যত বেশি টপিক সম্পর্কে জানো, যার যত ভালো ক্লিয়ার আইডিয়া আছে, এইখান থেকে এক এক করে মার্ক বাড়া শুরু হবে, বৃদ্ধি পাওয়া শুরু হবে। হ্যাঁ, মার্ক তোমার এখান থেকে ইনক্রিজ হওয়া শুরু হবে। সো এই জন্য আমি তোমাকে বলবো, যেহেতু হাতে সময় আছে, প্রথম মেন্টালিটি হইল আমি সাজেশন কোনো ফলো করব না, আমি এই বাংলা বইয়ে যা কিছু আছে বাংলা ব্যাকরণে সব কিছু পড়বো, সবগুলো টপিক, এই বাংলা প্রথমে যা কিছু আছে সব কিছু পড়বো।
এই জিকে বইয়ের মধ্যে যা কিছু আছে, যে টপিকগুলোই আছে, জিকে বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিক বিষয় যেগুলো আসবে সব কিছুকে আমি গোছালোভাবে পড়াশোনা করব। হ্যাঁ, সো এইটা হচ্ছে মেন্টালিটি। এই মেন্টালিটি যখন থাকবে তখন দেখতে পারবা তোমার কোন জিনিস পড়া উচিত, কোন জিনিস পড়া উচিত না, ওটা তুমি নিজেই বুঝতে পারবা। ঠিক আছে? এর জন্য তোমার কারো সাজেশন বা কোনো জিনিস ফলো করা লাগবে না। ওকে? এবং তোমাদের বন্ধুবান্ধব যারা চান্স পাইছে তাদের কাছে গিয়ে একটা কথা জিজ্ঞেস করবা, কোনো কিছু জিজ্ঞেস করবা না যে তুই কোন সাজেশন ফলো করে পরীক্ষা দিছিলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ 500-র মধ্যে ঢুকে গেলি। ও হাসবে, হ্যাঁ, হাসার পরে বলবে আমার কোনো সাজেশন ছিল না, আমি মোটামুটি সব বিষয় সম্পর্কে আমি দক্ষ ছিলাম। যদি তোমার মানে ও অ্যাকচুয়াল কথা বলে, নর্মালি স্টুডেন্টরা চান্স পাওয়ার পরে বলে যে আমি আসলে পড়াশোনা করি নাই। হ্যাঁ, তো এইটা মানে কেন বলে, এইটা সবাই বলে। বলার কারণ হইল যে কেউ যখন এরকম করে বলবে যে আমি আসলে না পড়াশোনা করে এত ভালো কিছু করছি, এটা দ্বারা বোঝানো হয় যে আমার ব্রেন অনেক শার্প। তো পৃথিবীতে সবাই আসলে নিজেকে একটু জ্ঞানীভাবে অন্যদের সামনে প্রদর্শন করতে খুব ভালোবাসে। এটা আমারও প্রবণতা আছে, তোমারও আছে, সবারই আছে, এটা দোষের কিছু না। এই জন্য বলে যে আমি আসলে পড়াশোনা তেমন করি নাই, হালকা পাতলা দেখছি, ও হয়ে গেছে। হ্যাঁ, সো বিষয় হলো এটা না, ও পাগলের মতো পড়াশোনা করছে। হ্যাঁ, তো যারা তোমরা চান্স পাও তারা এমনিই পড়াশোনা করো এবং এটাই উচিত, এটা কোনো খারাপ দিক না। হ্যাঁ, আতেল মার্কা পড়াশোনা খারাপ জিনিস না, পড়বা, পড়া লাগবেই, না পড়লে কেউ জ্ঞানী হয় না, জ্ঞান আসেই পড়াশোনার মাধ্যমে। হ্যাঁ, সো বিষয় হলো এটা। ওকে, তার মানে সাজেশন বাদ দিতে হবে। এখন যদি তোমরা আমাকে বলো যে ভাইয়া প্রতিদিন আসলে কিভাবে পড়বো, তো আমি বলবো সার্কেল করে পড়াশোনা করবা। তুমি একটা জোন ঠিক করবা, তোমার পুরো সিলেবাসটাকে তুমি টোটাল 20টা ভাগে ভাগ করবা। ওকে, 20 ভাগে ভাগ করলে তোমার সুবিধা কি কি, যে তুমি ধরো এরকম করে প্রথম ভাগ, দ্বিতীয় ভাগে, এরকম করে 20 নম্বর ভাগে আসলা, একটা করে ভাগের জন্য 3 দিন করে টাইম দিতে পারো অথবা 2 দিন করে টাইম দিতে পারো। ওকে, তুমি যদি একটা করে ভাগের জন্য 3 দিন করে টাইম দাও তাইলে কি হবে, এই 3 দিনে তুমি যা কিছু পড়বা পরীক্ষার আগের দিন পর্যন্ত আর কোনো কিছু পড়ার দরকার নাই, পড়বা না, এমনভাবে পড়বা। যদি 2 দিন করে টাইম দাও তাইলে কি হবে, 40 দিন তোমার টাইম যাবে টোটাল। হ্যাঁ, আর বাকি পরে 20 দিন তুমি টাইম পাবা, এই 20 দিনে তুমি আরেকবার রিভিশন করার টাইম পাবা। সো এটা তোমার উপর ডিপেন্ড করবে যে তুমি কতটুকু ভাগ করে নিচ্ছ এবং তুমি চাও কিনা রিভিশন করতে। তুমি যদি মনে করো যে আমি এখন থেকে প্রথম দিনে যা পড়বো আমার রিভিশন না করলেও চলবে, 3 দিন করে ভাগ করে নেবা। যদি মনে হয় যে রিভিশন করা লাগবে, 2 দিন করে ভাগ করে নেবা। ঠিক আছে, তাহলে ধরে নিলাম আমি সবচাইতে যেটা পছন্দ করে 2 দিন করে পুরো সিলেবাসটাকে 20 ভাগে ভাগ করে আমি নিলাম। তো এই কাজটা তোমাদের কষ্ট করে করতে হবে না। এই যে দেখো আমি তোমাদের জন্য একটা রুটিন তৈরি করে রাখছি। হ্যাঁ, এটা আমাদের পেইড ব্যাচের রুটিন। এইখানে দেখো সুন্দর করে এই জিনিসটাকে ভাগ করা আছে। কি করা আছে দেখো, 7 ফেব্রুয়ারি থেকে তোমাদের ক্লাসগুলো শুরু হবে, 19 মার্চ পর্যন্ত এইখানে ক্লাস চলবে টোটাল 40 দিন। কতদিন? 40 দিন।
এই 40 দিনে বা এই 40 দিনে তোমাদের দেখবা গুচ্ছ খ ইউনিটের জন্য যা কিছু লাগে সব কিছু কাভার হয়ে গেছে, যা কিছু লাগে সব কাভার হয়ে গেছে। বাকি পরে 20 দিন বা 15 দিন আমরা রিভিশন করবো। তো এই যে 40টা দিনের জন্য 20 ভাগে ভাগ করা, এটা তোমরা কিভাবে পাবা? এই যে এই ভিডিওর ডেসক্রিপশন থেকে গিয়ে এই রুটিনটাকে সুন্দর করে ডাউনলোড করবা, যেটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, দেখো এইখানে 1 নম্বর লেকচার মানে 1 নম্বর ভাগ, এরকম করে করে তুমি যেখানেই যাও না কেন এরকম পাবা। ধরো এই যে এটা আমি একটা র্যান্ডমলি দেখাই, এটা হচ্ছে 4 নম্বর লেকচার, 4 নম্বর ভাগ। ওকে, তো এই লেকচারটার জন্য তুমি 2 দিন সময় নেবা। হ্যাঁ, 2 দিন সময় নেবা, 2 দিন সময় নিয়ে এই লেকচারটাকে সুন্দর করে পড়বা। আমি যদি আরও স্পেসিফিক করে দিই কেমনে পড়বা, এইখানে দেখো যে টপিকগুলো দেওয়া আছে এগুলো আমাদের পেইড ব্যাচ স্টুডেন্টদের জন্য আমরা সুন্দর করে সাজাইছি। হ্যাঁ, এটা বাংলার জন্য, বাংলার মুখস্থ অংশের জন্য, এটা ইংরেজি মুখস্থ অংশের জন্য। বাংলা মুখস্থ অংশের জন্য আমরা আমাদের বই থেকে কোথা থেকে কি পড়াবো সেই জন্য আমরা এগুলা মার্ক করে করে রাখছি। হ্যাঁ, তো তোমরা নিজেদের মতো করে এই জিনিসটা ভাগ করবা, আর এইটা আমাদের থেকেই বা আমাদের মতো করেই তোমরা পড়বা। এখন এই যে বাংলা যে মুখস্থ অংশগুলো আছে এগুলার 50%ও প্রথম দিনে পড়তে পারো, অথবা শুধু প্রথম দিনে বাংলা যেগুলো আছে এগুলা মুখস্থ করতে পারো। তো এইখানে যে জিনিসগুলো আছে এগুলো ট্রায়াল দিয়ে তৈরি করা, মানে এগুলো পড়তে তোমার টাইম লাগবে 2 ঘন্টা 20 মিনিট। হ্যাঁ, তোমার যদি মেধা খুবই খারাপ হয় তাইলে 2 ঘন্টা 30 মিনিট লাগতে পারে হাইস্ট। 2 ঘন্টা 30 মিনিটে তুমি বাংলা অংশগুলা এগুলা সব মুখস্থ করতে পারবা। এখানে 4 পেজ, 3 পেজ, 2 পেজ এমনি দেওয়া আছে। সেমভাবে পরের দিনে 2.5 ঘন্টা টাইম দিবা। তার মানে কন্টিনিউয়াসলি মুখস্থ অংশগুলা বাংলা এবং ইংরেজির 40 ভাগে ভাগ করে নিলে তোমার দেখতে পাবা, মানে 20 ভাগে ভাগ করে নিলে দেখতে পাবা তোমার 40 দিনে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। ওকে, গেল। সেমভাবে এইখানে দেখো বাংলা প্রথম ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সাধারণ জ্ঞান, তারপরে ইংরেজি প্রথম পত্র, সবগুলা জিনিসকেই সেমভাবে 20টা ভাগে ভাগ করা আছে। এটা হলো 4 নম্বর ভাগটা আমি দেখাইতেছি, এমনি 20টা ভাগে ভাগ করা আছে। দেখো আমি তোমাদের ব্যাকরণ অংশটা দেখাই। বাংলা প্রথম পত্র ধরো এই যে শুধু মানব কল্যাণ পড়লা, হ্যাঁ প্রথম দিনে, তারপরে ব্যাকরণের এই টপিকটা পড়লা, ওকে। তারপরে পাশাপাশি এই দুটা সহজ জিনিস, এটা এটা মোটামুটি ধরো বাংলা প্রথম সহজ, তুমি ইংরেজি প্রথমটাও পড়ে নিলা প্রথম দিনে। তার মানে প্রথম দিনে তোমরা এই তিনটা জিনিসকেই শুধুমাত্র পড়বা, আর এইটার সাথে বাংলার মুখস্থ অংশটা পড়বা। একদিনে তোমার পড়া শেষ। সর্বোচ্চ তোমার 8 থেকে 9 ঘন্টা টাইম লাগবে যদি তুমি খুব ভালো করে এক্সপার্টলি পড়াশোনা করতে চাও এই টপিকগুলো শেষ করতে। খুব কি বেশি টপিক? বেশি টপিক না, শেষ, প্রথম দিনে পড়া শেষ। দ্বিতীয় দিনে এসে সাধারণ জ্ঞানের দেখো এই যে এইখানে এই টপিক আছে ভৌগোলিক জিকে, মানে তোমাদের জিকের ভৌগোলিক বিষয়গুলো নিয়ে, যেমন বাংলাদেশের ভূপ্রকৃতি, বাংলাদেশের উদ্যান, বনাঞ্চল, ভূ উপগ্রহ কেন্দ্র যেগুলো আছে পরীক্ষাতে আসে, ঐতিহাসিক স্থান, বিভিন্ন বিহার, বৌদ্ধ বিহার, মসজিদ, মন্দির যেগুলো আছে।
এইগুলা। আর এইখানে দেখো ইংরেজি গ্রামারের নাম্বার এবং জেন্ডার টপিক, দুইটা টপিক। তো আমরা নর্মালি কী করবো, তোমাদের এগুলো পড়াবো। প্রথম দিনে এই যে তিনটা জিনিস দেখলা, এখানে মুখস্থ অংশগুলোর আমরা তোমাদের ক্লাস নিব, ধরে ধরে আমি তোমাদের দাগায় দাগায় পড়াবো। তোমাদের যদি আমি দেখাই, এই পিডিএফটা দেখো, এই যে এটা হলো ইংরেজির একটা মানে লেকচার পিডিএফ, হ্যাঁ, এটা দেখো দাগানো আছে। এই পিডিএফটা তোমরা যদি দেখো, এই যে এরকম করে দাগানো আছে, এটা হলো ভোকাবুলারি। যেমন দেখো এই যে বাইজারি, বাইজারি শব্দটার অর্থ হলো অদ্ভুত। এটা দেখো পিঙ্ক কালারে দাগানো আছে। কেন পিঙ্ক কালারে দাগানো আছে? কারণ এইটা কঠিন, এই জন্য আমি তোমাদের দাগায় দাগায় পড়াবো। নর্মালি তোমাকে কেউ মুখস্থ অংশ দাগায় পড়াবে না, শেষ। এইগুলা কি দেখো, সিম্প্যাথি, বাউন্টি, তারপরে হচ্ছে জেনারোসিটি, এগুলা হচ্ছে মানে সহজ, এগুলা ইজিলি পারবা, উদারতা। তারপরেও আমি দাগায় দিছি যে এগুলা পড়তেই হবে। সো এইভাবে আমরা তোমাদের বাংলা এবং ইংরেজির মুখস্থ অংশগুলা দাগায় দাগায় পড়াবো। তো এখানে যদি তোমরা খেয়াল করো দেখতে পাবে ইংরেজির তোমাদের টোটাল 13 পেজ আছে। তো দ্বিতীয় দিনে কি করবা, এই ইংরেজির 13 পেজ সুন্দর করে 3 ঘন্টায় মুখস্থ করে নেবা। এটা একটু 3 ঘন্টা টাইম লাগবে পড়তে, ঠিক আছে? তোমার ইংরেজি অংশটাতে একটু বেশি টাইম লাগবে। তো এইখানে কোন দিন কত করে এইরকম করে আমরা তোমাদের টোটাল 20টা পিডিএফ দিব, ওকে? তো তোমরা যদি খেয়াল করো এইখানে যে জিনিসগুলো তৈরি করছি আমরা ইংরেজির, তো বাংলাদেশে ইংরেজি মেমোরাইজিংয়ের জন্য কোনো ভালো বই নাই। তো এই জন্য বিগত 35 বছরের যে প্রশ্নগুলো আছে এগুলাকে সুন্দর করে অ্যানালাইসিস করে যে প্রশ্নগুলো আসছিল সেগুলোকে আমরা প্যারালাল টেক্সটে তৈরি করছি। যেমন আমি তোমাকে যদি দেখাই, এইটা কি ইডিয়াম ফ্রেজ, 807 লেখা কেন জানো? কারণ বিগত 35 বছরে এই 860টাই শুধুমাত্র প্রশ্ন পরীক্ষাতে বারবার আসছে। ওই 860টাকে আমরা প্যারালাল টেক্সটে তৈরি করছি। যেমন ধরো এই যে এইটা ধরো দিলাম অল এগক, হ্যাঁ অল এগক। এই অল এগক দিয়ে কিন্তু প্রশ্ন আসছে। অল এগক মানে কি? যে কৌতূহলী বা আগ্রহনীয় থাকা, এমন একটা এগক মানে হচ্ছে অত্যন্ত আগ্রহী একটা মানুষ। তো এইটা একটা ইডিয়াম ফ্রেজ, তো এইটা নিয়ে পরীক্ষাতে প্রশ্ন চলে আসছে, যে অল এগক দ্বারা কি বোঝায়। দেখো, the villagers are all agog see the movie star, সিনেমার নায়ককে দেখতে মানুষ খুব আগ্রহী হয়ে আছে। সো এই যে জিনিসটা, এটা পড়লা মানে কি জানো, একটা প্রশ্ন তুমি কারেক্ট করে ফেললা। এখানে এই যে 29 নাম্বার দেওয়া আছে মানে আমাদের ওই প্রিমিয়াম যে পিডিএফগুলা সেগুলার প্রশ্নের 29 নাম্বার। তো তোমরা বলতে পারো যে ভাই এত প্রশ্নের কালেকশন আপনারা কই পাইলেন? এই প্রশ্নের কালেকশনগুলো পাইছি আমরা হচ্ছে আমাদের Nirvor.net যে ওয়েবসাইটটা আছে না, তোমরা তো সবাই জানো, হ্যাঁ তোমরা সবাই জানো, তোমরা এখন এগুলাতে এক্সপার্ট, কারণ তোমরা ভর্তির আগে কিছু কিছু জিনিস খেয়াল করো যে কাদের এক্সাম ওয়েবসাইট কেমন, তাদের সব কিছুর ওয়েবসাইট কেমন। এই যে এক্সাম ওয়েবসাইটটা, এটা কিন্তু আমাদের তৈরি, Nirvor.net। এটাতে তুমি যদি আসো, এই যে এইখানে দেখবা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন দেওয়া আছে। হ্যাঁ, আমি যদি ইংরেজি মেমোরাইজিং পার্টেরটা দেখাই, এইখানে দেখো এই যে গ্রুপ ভার্ব, তারপরে ইডিয়াম ফ্রেজ, ধরো এই যে ইডিয়াম ফ্রেজ দিলাম, কতগুলো প্রশ্ন দিবা সেই প্রশ্নগুলোও এখানে সুন্দর করে চলে আসবে। এই যে এইখানে দেখো যে এই যে এগুলা মানে কি, হ্যাঁ এই যে এগুলার কোনটার কি মানে, হ্যাঁ এই যে অল বাট মানে কি, এটা দেখো কোথায় আসছে, অল বাট মানে এটা কোথায়, যে নিয়ারলি প্রায় অলমোস্ট, হ্যাঁ এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2018-19 সালে আসছে। তো তুমি যদি আমাদের এই পিডিএফগুলাতে খেয়াল করো দেখবে এই জিনিসগুলো তোমরা পাবা। হ্যাঁ, তো আমাদের কিন্তু প্রশ্নের কালেকশনগুলো এভাবে তৈরি হয় বা আমরা প্রশ্নগুলাকে এইভাবে পাই। ওকে, আমরা এগুলাকে এইভাবে পাই। এই যে দেখো, হ্যাঁ এই যে অল বাট পাইছো, অল বাট, এই যে দেখো অল বাট মানে কি নিয়ারলি এবং অলমোস্ট। তোমার এইখানে অপশনের মধ্যেও দেখো এই জিনিসটা লেখা ছিল। হ্যাঁ, সো প্রশ্নের আঙ্গিকে ব্যাখ্যা করে করে আমরা এই জিনিসগুলাকে তৈরি করছি। কোথায় গেল অল বাট, এই যে অল বাট কোথায় গেল, এই যে এটা দেখছো। সো এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, বিভিন্ন জায়গার প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা এই জিনিসগুলা তৈরি করছি। ওকে, তো এইভাবে আমাদের এই জিনিসগুলাকে সাজানো। তো তোমরা আমাদের গুচ্ছের ব্যাচে যদি ভর্তি হইতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে যাবা। তো এটা আমাদের 7 ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হচ্ছে। আশা করি তোমরা যদি ভর্তি হও বেস্ট একটা আউটপুট পাবা এবং আর কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ। ওকে, আর এই রুটিন অনুসারে তোমরা 60 দিন পড়াশোনা কইরো, তোমাদের বুঝাই দিলাম, দেখবা গুচ্ছ খুব ভালো করে প্রিপারেশন হচ্ছে। আর গুচ্ছের ব্যাচটাতে মাত্র আমরা 75 জনকে ভর্তি নিচ্ছি, আর মাত্র 20 জনের মতো তোমরা ভর্তি হইতে পারবা, 20 জন না 18 জন। ওকে, সো যারা যারা চাও আমাদের ফেসবুক পেজ অথবা এই ভিডিও ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদের নক দিতে পারো। আমি যে নাম্বারটা লিখে দিই এইটা 01863546029। হ্যাঁ, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি তোমাদের ভর্তির ডিটেলসটা দিব। তো আশা করি গুচ্ছের বি ইউনিটের প্রিপারেশন আমাদের সাথে নিলে এরকম 55 দিনে তোমাদের একদম শূন্য থেকে প্রিপারেশন হবে এবং আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি তোমার চান্স পাওয়ার জন্য যতটুকু লাগে। আর আমাদের সাথে জুমে সরাসরি কথা বলে তুমি যেহেতু ক্লাস করবা, এক্সাম সাইট পাবা, লাইভ ক্লাসগুলো রেকর্ডেড দেখার জন্য আলাদা ওয়েবসাইট পাবা, খুব ভালো একটা প্রিপারেশন হবে। তো যাই হোক, এই প্ল্যানটাকে মাথায় রেখেই তুমি পড়াশোনা করবা, দেখবা তোমার গুচ্ছের প্রিপারেশন খুব ভালো হচ্ছে। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, ভিডিওটাকে শেয়ার কইরো, সেভ করে রাখো। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।